আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি আপনার ইমোর পাসকোড লক ভুলে গেছেন? আপনি যদি আপনার ইমোর পাসকোড লক ভুলে যান, আপনি কিভাবে ভুলে যাওয়া লক 2 মিনিটে আনলক করে আপনার ইমোটি ব্যবহার করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আপনি যদি আপনার ইমোর পাসকোড লক ভুলে যান তাহলে এই ইমোটি আপনি দুইভাবে লগ ইন করতে পারবেন। এক হলো আপনার যদি যে নাম্বারটি দিয়ে আপনি ইমো অ্যাকাউন্টটি খুলেছেন এই নাম্বারটি যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি যদি ইমো অ্যাপটি আনইনস্টল করে আপনি যদি আবার লগ ইন করেন তাহলে ইমো অ্যাকাউন্টটি আপনি ব্যবহার করতে পারবেন। আর যাদের কাছে ফোন নাম্বার নেই অথবা একবার ইমো অ্যাকাউন্ট লগ ইন করছেন তারপরে ফোন নাম্বারটি হারিয়ে গেছে, অথবা অনেকে বিদেশ আছেন, দেশ থেকে ইমো অ্যাকাউন্ট খুলে নিছেন, বিদেশে যাওয়ার পরে ফোন নাম্বারটি হাতে নেই, তবে আমি তাদের জন্য এই ভিডিওটি করা হয়েছে। এখন আপনার কাছে যদি ফোন নাম্বার না থাকে ইমোর, অথবা আপনি বিদেশ আছেন, যদি আপনি ইমোর পাসকোড লক ভুলে যান আর আপনি যেভাবে এটি আনলক করবেন এই ভিডিওতে আমি এখন দেখাবো, তাই সাথে থাকুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শকে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি ইমোর পাসকোড লক ভুলে যান তাহলে আপনি প্রথমে ট্রাই করবেন যে আপনার এই লকটি খুলে কিনা, আর যদি না খুলে তাহলে দেখুন এখানে 3 ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ফরগট পাসকোড এখানে আপনি ক্লিক করবেন। ফরগেট পাসকোডে ক্লিক করার পরে এখানে এইরকম একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে দেওয়া আছে আনসার কোশ্চেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু প্রোফাইল আপনার সামনে শো হবে। এখানে যে প্রোফাইলগুলো শো হবে এই প্রোফাইলটার 6টা প্রোফাইলের মধ্যে কার সাথে আপনার পূর্বে কথা হয়েছিল অথবা চ্যাটিং যোগাযোগ হয়েছিল, আপনার ইমোর প্রোফাইলে তাদের প্রোফাইল শো করেছিল, যে প্রোফাইলটাকে আপনি চিনেন, যাদের সাথে আপনার যোগাযোগ হয়েছিল, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। করার পরে তারপর আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন হবে এবং আপনাকে নতুন কোড বানানোর জন্য দিবে। দেখুন এখানে যে প্রোফাইলটি আছে ফুলের, এই প্রোফাইলটাকে আমি চিনি, এখানে রাইট দিব। তারপর এখানে দেওয়ার পরে কিন্তু এখানে দেখাবে। এখন বলছে যে এই প্রোফাইলের নামটা কি ছিল, এখানে নামটি ছিল MST রুস। তারপর রাইটে দিব, তখনই কিন্তু এরকম একটা স্ক্রিন আমার সামনে শো হবে। শো হবার পরে আমাকে বলবে নতুন করে একটি পাসওয়ার্ড কোড তৈরি করার জন্য। তাহলে আমি নতুন করে একটা কোড তৈরি করছি 7700, তারপর আবার দিতে হবে 7700। ওকে, তারপরে ডান, ডানের পরে আপনি আবার 7700 দিবেন। তারপর আপনার ইমোটা লগ ইন হবে। ইমোটা লগ ইন হবার পরে আপনি যদি চান যে এই লকটা দিয়ে আপনি ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করতে চান করতে পারেন, আর যদি না চান তাহলে যদি চান এই লকটি আপনি ডিসেবল করতে চান তাহলে ইমোর প্রোফাইলে ক্লিক করবেন, আবার সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে পাসকোড অন আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর ডিসেবল পাসকোড লক এখানে আপনি ক্লিক করবেন, তারপর ডিসেবল, তারপর আবার কোডটি দিয়ে দিবেন, তখন কিন্তু ডিসেবল হয়ে যাবে।
তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যে ইমুর লক ভুলে যান এইভাবে আপনি আনলক করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।